পূর্ণ। ভগবান রথ থেকে নেমে যাবে, যাবার আগে অর্জুনকে জিজ্ঞেস করলেন, অর্জুন সখা, ধর্মতত্ত্বটা জেনেছ তো? বলে হাই যা, ওইটাই তো জানা হয়নি। বলে আর জানতে হবে না, থাক, তেরো বছর সময় দিয়েছি, আর একটুকু সময় তোমার জন্যে নেই, তেরো বছর পূর্ণ, আমি চললাম। এইবার অর্জুন যখন জেনে গেল জানা হয়নি, ও তো ভগবানের পিছু ছাড়ছে না। সখা বলে যাও। ভগবান বললে আজ আর হবে না। ও সখা শুধু একবার একটু বলে যাও না ধর্মতত্ত্বটা কি। ভগবান বললে হবে না। এখন ভগবানও বলছে হবে না, আর অর্জুন পিছনে পিছনে যাচ্ছে, বলে যাও না ও সখা, বলে যাও না ও সখা, বলে। এখন বারবার যদি পিছনে এইরকম করে কি করব? ভগবান কি করবে? অর্জুন সখা একটু বলো না ধর্মতত্ত্বটা কি। কি করবে ভগবান? লাস্টে মুখটা ঘুরিয়ে বললেন, অর্জুন সখা, যাহাই প্রশ্ন তাহাই উত্তর খুঁজে নিও। বুঝে নিয়েছেন তো না ভাঙবো? ভাঙতে হবে কেন? যাহাই প্রশ্ন তাহাই উত্তর। আগে ধর্ম রে পরে ধর্ম রে,
আগে ধর্ম রে পরে ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে।
ধর্ম রে ধর্ম রে ধর্ম রে ধর্ম রে ধর্ম রে ধর।
ও মশাই, মশাই বলি মরে গিয়ে ধরবো কি করে?
হ্যাঁ, আরে আমি বারবার বলছি ধর্ম রে মোরে, ধর্ম রে নয়, মোরে মানে ম রয়েকার মরে গিয়ে মানে বলো হরি হরি বল। আর আমি যেটা বলছি মোরে, ময়কার রয়েকার মোরে মানে আমাকে। বোঝা গেল? যাহাই প্রশ্ন তাহাই উত্তর। আগে ধর্ম রে পরে ধর্ম রে।
আগে ধর্ম রে পরে ধর্ম রে,
যখন ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল।
তখন ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল।
ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল।
যখন ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল,
নদিয়ায় এসে গৌরব এসে প্রচারিল শচীর দুলাল।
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 আস্তে, কোটি কোটি টাকা আপনার থাকতে পারে, আপনি ইচ্ছা করলেই কিন্তু বাড়িতে হরিনাম করাতে পারবেন না, এটা জেনে রাখুন।
কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারেন, যে আমি ভাবলাম আমার টাকা আছে মানে আমি বাড়িতে হরিনাম করাবো, এটা কিন্তু পারবেন না। কেন? শাস্ত্র বলছে মনুসংহিতা, পূর্ব পূর্ব জন্মের যদি এক লব সুকৃতি রয়, তবে তার গৃহে, তবে তার ভাগ্যে একদিন হরিনাম হয়।
নিতাই গৌর হরিবল।
এ অল্প ভাগ্যের কথা নয়। আজকে এই ভূমি পূর্ণ হয়ে গেল। এই যে আপনাদের মতো এত সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পড়ল এই ভূমিতে, এটা চারটিখানি কথা নয়। এ পূর্ব জন্মা জন্মানাং সুকৃতি প্রারব্ধম, বহু জন্মে সুকৃতি ছিল বলে খবর নিয়ে দেখবেন যে কোনো মহাপুরুষের জন্মভূমি ছিল এইটা পূর্বে, নালে হবে না। তবেই সাধুগুরু বৈষ্ণব সেখানে আসবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। তাহলে চলুন আজ গৌর কোন ভাবে ভাবিত, সুরধ্বনি তীরে আজি গৌর কিশোর।
গৌর কিশোর।
কিভাবে বিভোর হইল গৌর গুণমণি, নয়ন জলে ভেসে যায় গোরার চাঁদ বদন খানি। কাঁদছে কেন? আরে হঠাৎ কাঁদতে শুরু করলো কেন? গৌরী দাসে অঙ্গে গোরা ঘন ঘন বুলায় হাত গো,
গৌরীদাসে অঙ্গে গোরা ঘন ঘন বোলায় গাত গো।
বলি হায় হায়
হায় হায়
করে শিরে হানে করা ঘাত ঘাত গো,
বলে হায় হায় করে শিরে হানে করা ঘাত ঘাত গো।
কিবা হবে রে
কি বা হবে রে
এই কলিজীবের গতি আজ কিবা হবে রে।
হরিবল।
কলিযুগের গতি আর,
বলো বলো ও গৌরীদাস।
কলিযুগের গতি আর, ওগো কলিযুগের গতি আর, ওগো কলিযুগের গতি আর, কলিযুগের গতি আর কি বা হবে রে।
বলো বলো ও গৌরীদাস, বলো বলো ও গৌরীদাস, বলো বলো ও গৌরীদাস, কি বা হবে রে।
একটু আগে শুনেছেন গৌরীদাস পণ্ডিত যিনি, তিনি দ্বাপরে প্রিয় সখা সুবল, তেতায় তরণী সেন। যাই হোক, সেই গৌরীদাসের অঙ্গে মহাপ্রভু হাত বুলাচ্ছে। গৌরীদাস কি বহুদিন করি নাই জীবেরে প্রেম ভক্তি দান, প্রেম ভক্তি বিনা জীবের নাহি পরিত্রাণ। এদের কি হবে বলতে পারো? যার জন্য মহাপ্রভু এলেন। তাও কোন সময় এলেন? যখন ধর্মলুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল, নদিয়ায় এসে শ্রী গৌর বেশে প্রচারিল শচীর দুলাল। ও প্রভু, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে বলো আমায়। এদের কি হবে, এদের কি হবে করে কাঁদছো, কাদের কি হবে? কাদের জন্য কাঁদছো তুমি? কান্দিতে কান্দিতে গোরার ক্রোধ উপজিল,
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 দুবাহু তুলিয়া সুর ধ্বনিতে ঝাঁপ দিল।
দুবাহু তুলিয়া সুর ধ্বনিতে যাবে দিল।
বলে আয় কালিও না,
আয় কালিও না,
আয় কালিও না,
আয় কালিও না,
তোরে আমি করব দমন, আয় কালিও না,
ওরে তোরে আমি করব দমন, আয় কালিও না।
তোরে আমি করব দমন।
তোরে আমি বলি ভাবাবেশে গৌর বলে।
ভাবাবেশে গৌর বলে, ভাবাবেশে গৌর বলে, ভাবাবেশে গৌর বলে।
আয় আয় ও কালিও, ওগো আয় আয় ও কালিও, আয় আয় ও কালিও, তোরে আমি করব না।